দোকানের ভেতরটা দেখাচ্ছি তোমাদের। দেখো ছোট্ট দোকান, আর এই সাইডে দেখো একটা জানলা করা আছে। তো পিছনটা বাইরেটা কিন্তু পুরোটাই ফাঁকা মাঠ, তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা মাঠ। আর পিছন দিয়ে দেখা যাচ্ছে কি বলো তো, নদী, দারকেশ্বর নদী দেখা যাচ্ছে। তো একদম সুন্দর হাওয়া আসছে, আর সাইডে একটা ঠাকুর রাখা আছে। আর
আমাদের এই এলাকার মধ্যে ইউনিক পোচ হয়, এটা খুবই লাইক করে মানুষে। আর পোচ খাওয়ার জন্যও অনেক দূর দূর থেকে আসে সবাই। পোচ তো সবাই বানায়, পোচ ডিমের পোচ একই খেতে, বাট একটা ইউনিক নতুন জিনিস, দেখতে আলাদা, প্রেজেন্টেশন আলাদা, এই জন্য ফেমাস।
হ্যাঁ মানে হ্যাঁ দেখ, এই হচ্ছে আমার কম্বো দেখতে পাচ্ছ। এই যে আইটেমটা, এটা হচ্ছে 20 টাকা। আর এই যে ডবল ডিম পোচ নিলাম, এটা 12 12 24 টাকা। আর এই যে তোমাদের বলেছিলাম যে বাসের মাচাতে বসার জায়গা করা আছে, তো এটাতে বসে এখন খাবো। তো সকালে বসে সুন্দর একটা হাওয়া দিচ্ছে এই সাইড থেকে নদী, এই নদীর এই সাইড থেকে না খুব সুন্দর একটা হাওয়া আসছে, বসে খেতে সেই লাগছে। এই খাবারটা যদি ঘরে খাই সেম খাবার হয়তো এতটা ফিল এতটা ভালো লাগবে না। সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো সবাইকে জানাই শীতের শুভেচ্ছা। তো এখন দেখতে পাচ্ছ এখন ঘড়িতে প্রায় বাজে 8:30 8:45টার মতো। তো ভিডিওটা এখন রেকর্ড করছি, তো জানি না কখন আপলোড করব। আর চারিদিকে লোকেশানটা দেখো, এর আগের ভিডিওতে তোমাদের এখানে দেখিয়েছিলাম। তো সন্ধে যদিও হয়ে গেছিলো, তো বিকালে এই যে একটা দোকান দেখিয়েছিলাম, দেখো নদীর ধারে ওই যে পিছনে গাছের নিচে দেখতে পাচ্ছ দোকানটা, বিরিয়ানির দোকান। তো অনেকেই তোমরা ভিডিওটা দেখেছো, তো আবার দেখছো এখনও পর্যন্ত। তো যারা দেখোনি তারা দেখতে পারো তো এর আগের ভিডিওটা। তো আজকে তোমাদের দেখাবো ওই সেই দোকানটারই পেটাই পরোটা সকালে বানাই, ডিমের তরকারি থাকে, পেটাই পরোটা থাকে, আরও অনেকগুলো আইটেম থাকে। তোমরা ডিম পোচ চাইলে খেতে পারো। তো আমাদের এখানে হচ্ছে গ্রামের পরিবেশ দেখতে পাচ্ছ, চারিদিকে সবুজ আর সবুজ, খুব সাধারণ মানুষ এখানে। আর সাধারণভাবেই সেই খাবার তৈরি হয় এখানে, সাধারণ কৃষকদের জন্য বা যারা পথ চলতি মানুষ বা যারা হাট থেকে ফেরে এখানে, তো তারাও খায় এখানে খাবার, সকলেই খায় খুবই কম মূল্যে। এবং এখানে তো কোনো আড়ম্বর নেই। তো দেখবে আমার মনেও একটা প্রশ্ন জাগে, তো বেশিরভাগই দেখবে রানাঘাট সাইড বা বারাসাত সাইড বা তোমার কলকাতা সাইডে কিন্তু খাবার বেশি দেখবে ভাইরাল হয়। তো যে কেন যে ওই সাইডেই কি বেশি ভালো খাবার পাওয়া যায় আর অন্য সাইডে কেন খাবার বেশি আমরা দেখতে পাই না? কিন্তু এর মেন কারণ হচ্ছে অনেক ভালো ভালো ইউটিউবার ওই সাইডে আছে যারা খুব সুন্দর করে সেই ভিডিওগুলো প্রেজেন্ট করে। তো সেই কারণে সেই খাবারগুলো যে ভিডিওগুলো সেগুলো আমাদের কাছে পৌঁছায় এবং আমরা দেখতে পাই যে এত ভালো ভালো খাবার, কিছুজনকে বাদ দিয়ে যারা এক্সট্রিম লেভেলের করে, কিন্তু কিছুজন এই যে প্রেজেন্ট করে। তো আমাদের এই যে আনকোড়া গ্রামে একদম পাড়া গাঁয়ে, অজ পাড়া গাঁয়ে, যেগুলো তোমাদের কাছে তুলে ধরা হয় না, এইসব জায়গাতেও কিন্তু খুব সুন্দর সুন্দর খাবারের দোকান আছে যেগুলো মানুষের সামনে পৌঁছায় না, কারণ সোশ্যাল মিডিয়াতে তাদের কোনো ভিডিও হয় না। তো আমাদের এই পাড়া গ্রামের ছোটো ছোটো জিনিস তোমাদেরকে দেখাচ্ছি বা দেখাবো। তো আজকে এই যে ছোট্ট একটা দোকানের আগের দিনের ভিডিওটা চাইলে দেখতে পারো। এখানে পুরো এরিয়াটার আমি ড্রোন ভিডিওতে দেখিয়েছিলাম যে কীরকম এরিয়াটা, যে জায়গাটা কীরকম, চারিদিকে সবুজ আর সবুজ। এই যে দেখতে পাচ্ছ ব্রিজটা। তো খাবারের আইটেমগুলো চলো দেখাই। আর খুব সাধারণ একজন মানুষের দোকান এখানে সেটা দেখিয়েছিলাম, আর খাবারটাও দেখাবো তোমাদের। এখানে তোমার ভাইরাল হওয়ার জন্য আহ উ করে আওয়াজ করে কোনো ভিডিও দেখতে পাবে না, বা তোমার ওই ডায়লগ দিয়ে কোনো কথাবার্তা এখানে কিছু নেই, খুব সাধারণভাবে সাধারণ যে খাবার সেটুকুই তোমাদের সামনে তুলে ধরবো। দেখবে এখানে আর কত মানুষ এসে খায় এখানে। সেই বাঁশের মাচা, সেই ছোট্ট দোকান, এই দেখো এখানে দেখাচ্ছি সেই ছোট্ট দোকান আর বাঁশের মাচাই। এখানে তোমার 1 লক্ষ ব্লগ চলছে, বা তোমার কোনো ডায়লগ, কোনো বিরক্তি বা কিছু নেই। এই যে দেখো সেই ছোট্ট দোকান, আর এই যে রাস্তাটা, আর এই যে সামনে ব্রিজ, আর এই হচ্ছে আমাদের সেই দ্বারকেশ্বর নদী। ওই পারে দেখো একটা ছোট্ট মন্দির আছে ওই সাইডে। আর এই যে রাস্তাটা যাচ্ছে এটা যাচ্ছে ইন্দাস সাইডে। ইন্দাস হয়তো অনেকেই তোমরা জানো, বা আমাদের এই সাইডে যারা আছে তারা সব জানবে, আর অনেকে জানো না। আর ওই সাইডে আরেকটা মন্দির আছে, তোমার কালী মন্দির একটা আছে ওই দিকটায়, রাস্তার ওই দিকটায়। আর এই হচ্ছে সেই দোকান। পুরো ভিউটা একবার তোমাদের দেখালাম। তো আর এই দেখো তো গাছ, নদীর ধারে একটা সুন্দর গাছের ছাওয়া, তো যেখানে কিছুক্ষণ মানুষ বিশ্রাম করে এবং তার সাথে সাথে খাওয়া দাওয়া করে। আর এই দেখতে পাচ্ছি ওই সাইড, ওই দিকটাই হচ্ছে তোমার একটা ঠাকুরের মন্দির আছে। এই হচ্ছে সেই দাদার দোকান। তো সকালে দেখি কি কি আইটেম। প্রথমেই দেখো আলুর চপ দিয়ে শুরু, দেখতে পাচ্ছ যে আলুর চপ রাখা আছে। তো অনেক বাইরে থেকে মুড়ি, আমাদের বাঁকুড়ার দিকে জানো যে সবাই যে মুড়ি খুব একটা সবাই পছন্দের খাবার, তো সেই জন্য আলুর চপ করে রাখা আছে। আর দেখি দাদার এই আইটেম অলরেডি বানানো শুরু হয়ে গেছে। তো দেখো এই যে পেটাই পরোটার তোমার ময়দা ডেলে তৈরি করা আছে। সেদিন কিন্তু সন্ধ্যে হয়ে গেছিলো বলে খুব ভালো করে তোমাদের দেখাতে পারিনি, তো সেই জন্য আজকে দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি দিনের বেলা। এই হচ্ছে দেখো দোকান, দেখো পুরো টিন দিয়ে ঘেরা আছে আর সাইডটা, আর এই সাইডে একটা গাছ আছে যার ছাওয়াতে একটা সুন্দর মাচা করা আছে বাঁশের, তো যেখানে বসে বিকালে চা বিস্কুট থেকে শুরু করে এই যে সকালের দিকের খাবার টাবার সমস্ত কিছু এখানে বসেই খাওয়া হয়। আর এই সাইডেও ছোটো ছোটো বসার জায়গা থাকে। তো মেন ব্যবসাটা শুরু হয়েছিল প্রথমে এই ঠেলাটা দিয়ে। তখন আমরা যখন এখানে আসতাম এটা ছিল শুধুমাত্র, আর চা পাওয়া যেত আর বিস্কুট পাওয়া যেত। তারপর আস্তে আস্তে যত দিন বেড়েছে ফুডের আইটেমও বেড়েছে, মানুষের চাহিদাও বেড়েছে, খাবারের কোয়ালিটি মান যত বেড়েছে। দেখো তো দাদা সকালে কি আইটেম এখন তৈরি হচ্ছে আর কটা থেকে শুরু হয়েছে?
সকাল 6টার সময় দোকান খোলা হয়েছে। এখন টিফিনে আপনারা পেয়ে যাবেন চপ, মুড়ি, ঘুগনি, ডিম টোস্ট, ডিমের পোচ, আমলেট, প্লাস আমার স্পেশাল আইটেম আছে লাচ্ছা পরোটা, যেটাকে ছেঁড়া পরোটা বলা হয়।
বাচ্চা পরোটা।
আমি কেরালা স্টাইলে দিই।
তো এই যে ডেলি তৈরি করা আছে। আর দেখতে পাচ্ছ যে তোমার এই ছোট ইয়েতে প্যানেতেই ভাজা হয়। আর এই সাইডে মনে হচ্ছে ঘুগনি রাখা আছে।
দোকানের ভেতরটা দেখাচ্ছি তোমাদের। দেখো ছোট্ট দোকান, আর এই সাইডে দেখো একটা জানলা করা আছে। তো পিছনটা বাইরেটা কিন্তু পুরোটাই ফাঁকা মাঠ, তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা মাঠ। আর পিছন দিয়ে দেখা যাচ্ছে কি বলো তো, নদী, দ্বারকেশ্বর নদী দেখা যাচ্ছে। তো একদম সুন্দর হাওয়া আসছে, আর সাইডে একটা ঠাকুর রাখা আছে। আর এই হচ্ছে দোকানে জিনিসপত্র সমস্ত কিছু স্টোর করা থাকে। তা ঘর থেকে কি বানিয়ে নিয়ে আসো কিছু তৈরি করে?
না, বাড়ির থেকে কিছু আসে না আমার, সব এখানে বানাই, বাড়ি থেকে এখানে আসি, মেটেরিয়াল সব এখানে নিয়ে চলে আসি বাজার থেকে, সব এখানে তৈরি হয়।
একদম টোটাল এখানে সকাল থেকে 6টা থেকে মোটামুটি চপ আর পরোটা কটা পর্যন্ত পাওয়া যায় সকালে?
চপ চপ এটা 12টা 12:30 পর্যন্ত পাওয়া যাবে, বা 12:30 পর্যন্ত টিফিন পাবেন।
12টা 12:30 পর্যন্ত।
ফের 4টের থেকে, বিকাল 4টের থেকে ফাস্টফুড স্টার্ট হয়ে যাবে, মাঝে 3 ঘন্টা গ্যাপ।
আর বিকালে যে আইটেমগুলো আছে, বিকালে তো চা।
চা অপশনাল থাকে, চা বিস্কুট।
হ্যাঁ,
মেন হচ্ছে ফাস্টফুড, রোল, চাউমিন, মোগলাই, যেগুলো সব আগে বলা আছে, এগুলোই সব। স্যুপ, স্পেশাল স্যুপ।
রাস্তাটা এখানে যদি বাইরে থেকে আসে ধরো কেউ, এখানে রাস্তাটা বলে দাও যে ধরো আরামবাগ বলি, যদি ওখান থেকে কেউ আসতে চায় তাহলে
আমাদের আসার রাস্তা হচ্ছে kotalpur indas rood, যেটা সামরঘাট বড় ব্রিজ পড়ে, বড় ব্রিজের মুখে আমার দোকান।
সামরাঘাট ব্রিজ, যেটা ব্রিজের মুখে, বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের মেন।
হ্যাঁ, বাঁকুড়া ডিস্ট্রিক্টে কোতুলপুর ইন্দাস রোডে, বাঁকুড়া ডিস্ট্রিক্টে কোতুলপুর ইন্দাস রোডে সামরঘাট ব্রিজের মাথায় পড়ছে।
সামরাঘাট ব্রিজে। তো লোকেশনটা আমি আরেকবার তোমাদের, যদি বাইরে থেকে কেউ আসতে চাও, জায়গাটা দেখতে চাও, তো আমি তোমাদের ম্যাপের লোকেশনটা একবার দিয়ে দেবো। কিন্তু এখানে এই যে দোকানটা যেখানে আছে, এখান থেকে কিন্তু গ্রামগুলো অনেক দূরে দূরে, ওই সাইডে, এই সাইডে, এই সাইডে, যে এখানে যে প্রচুর লোক বসতি আছে এমনটা না।
এখানে
ওই সাইডে দেখো একজন কাকা আখের রস বিক্রি করছে। তো এই সাইডে যে এমন কিছু বাড়িঘর আছে সেরকম না, এখানে কিন্তু ওই পাশের গ্রাম থেকে মানুষ আসে, বাজারও আছে অনেকটা দূরে, তো আসে মানুষ এখানে খাবার জন্য। খাবারের কোয়ালিটি মান নিশ্চয়ই ভালো এখানে। তো সেই দিনে বিরিয়ানিটা তোমাদের দেখিয়েছিলাম, অবশ্যই খুব সুন্দর ছিল বিরিয়ানিটা, ভালো লেগেছিলো। আমাদের এখানে নর্মালি গ্রামের দিকে যে বিরিয়ানি মফস্বলের দিকে হয় তার থেকে একটু আলাদা রকম স্বাদটা লেগেছিলো, ভালো অন্যরকম। তো আজকে দেখি যে পেটাই পরোটা আর তার সাথে নেব দুটো তোমার ডিমের পোচ আর ঘুগনি, দেখি কীরকম লাগে আজকে খেতে, স্বাদটা কীরকম তোমাদেরকে দেখাচ্ছি।
লেবার আছে।
এই দেখো ফেমাস পেটাই পরোটা পেটানো হচ্ছে। এরকম একটা জায়গাতে একদম নদীর ধার, একদম একদম যাকে বলে গ্রাম যেটাকে বলে, তো সেটাই। তো সেখানে দেখো কত সুন্দর করে, আমাদের এখানে কিন্তু নর্মালি যেটা মফস্বল জায়গা আছে সেখানেও কিন্তু এরকম পরোটা বিক্রি হয় না। তো এই জায়গাতে তোমাদের মেন দেখানোর কারণটাই হচ্ছে যে এত এরকম একটা জায়গায় তোমার আনকোরা জায়গাতে যে এত সুন্দর করে খাবার পাওয়া যায়, এতগুলো আইটেম পাওয়া যায়। ওই যে কম্বোটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু হচ্ছে 20 টাকা। এবার হচ্ছে আমি ডিম পোচ নেবো। এটা তুমি যেটা নিতে পারো, তুমি ডিম পোচ চাইলে খেতে পারো, বা তুমি যদি ডিম ভাজা খাও তাহলে সেটাও খেতে পারো। এই ছোট্ট দেখতে পাচ্ছ তাওয়া। তো যেহেতু এখন এখানে কাস্টমার কম, তো সব ছোটো ছোটো আইটেম দাদা রেখেছে, তো যাতে সমস্ত রকম মানুষকে খুশি করা যায়। তো আমরা যেটা ছোটোবেলায় ডাবুতে ডিম ভাজা খেতাম, এটা অনেকটা সেরকমই দেখতে কিছুটা ছোটো পাড়া।
একদম ইউনিক ডিম পোচ হবে একদম। আমাদের এই এলাকার মধ্যে ইউনিক পোচ হয়, এটা খুবই লাইক করে মানুষে। আর পোচ খাওয়ার জন্যও অনেক দূর দূর থেকে আসে সবাই। পোচ তো সবাই বানায়, পোচ ডিমের পোচ একই খেতে, বাট একটা ইউনিক নতুন জিনিস, দেখতে আলাদা, প্রেজেন্টেশন আলাদা, এই জন্য ফেমাস।
হ্যাঁ মানে হ্যাঁ দেখ। হুম হুম হুম। তোমার পড়াশোনা
পড়াশোনা বেশি দূর করতে পারিনি, মাধ্যমিক।
দিয়ে চলে গেছিলে বাইরে, তখন থেকেই কাজ শেখা?
হ্যাঁ, বাইরে চলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, মনে হয় বাইরে যাই না, এখানে মোটামুটি মন লেগে গেছে এখন আপাতত।
আমি এখন মোটামুটি অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে এখন। তাও কোম্পানি থেকে ফোন আসছে, এইচআররা ফোন করছে যে you can come back again. আমি মানা করে দিয়েছি সবাইকে।
কিন্তু নিজের বাড়ি নিজের জায়গাতে একটা থাকার একটা আলাদা ইয়ে।
হ্যাঁ,
দুটো করে দেবো, ভালো লাগে দেখতে খাবার।
ডবল দিতে বলি।
হুম। তো দেখো এই যে হয়ে গেছে সুন্দর একটা কম্বো তৈরি হয়ে গেছে। তো দাদা ডিম পোস্টটা কত করে নিচ্ছ?
এটা ডিম পোচ 12 টাকা করে নিই।
12 টাকা করে।
হ্যাঁ
আর এটা নিচ্ছ 20, আর ডিম পোস্টটা 12।
হ্যাঁ, 12 টাকা।
তো এটা হচ্ছে তোমার পড়ছে 20 20 40, 44 টাকার। এই যে পুরো থালিটা দেখতে পাচ্ছ, আমি ডিম পোস্টটা এক্সট্রা বললাম বানাতে, যাতে দেখতে খুব সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছ কম্বোটা। এই হচ্ছে আমার কম্বো, দেখতে পাচ্ছ এই যে আইটেমটা, এটা হচ্ছে 20 টাকা। আর এই যে ডবল ডিম পোস্ট নিলাম, এটা 12 12 24 টাকা। আর এই যে তোমাদের বলেছিলাম যে বাসের মাচাতে বসার জায়গা করা আছে, তো এটাতে বসে এখন খাবো। তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার খাবার। আর মাচাতে বসে বসে এখন তোমার খেয়ে দেখবো কিরকম লাগছে। তেল একদম নেই বললেই চলে, একদম মিনিমাম তেল, একদম ড্রাই, শুকনো শুকনো, একদম একদমই শুকনো।
তো সকালে বসে সুন্দর একটা হাওয়া দিচ্ছে এই সাইড থেকে নদী, এই নদীর এই সাইড থেকে না খুব সুন্দর একটা হাওয়া আসছে, বসে খেতে সেই লাগছে। এই খাবারটা যদি ঘরে খাই সেম খাবার হয়তো এতটা ফিল এতটা ভালো লাগবে না। আমাদের বাঁকুড়ার দেশি আলু, মোটামুটি আলু ঘুগনি। না তোমাদের মানে এখানে তো কোনো আমাদের প্রমোশনের ব্যাপার নেই, ছোট চ্যানেল আর আমাদের ছোট পাড়াগ্রাম, সত্যি খুব ভালো লাগছে, মানে দারুণ খেতে লাগছে। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে আমার এমনি এখন চেহারা বেড়ে যাওয়ার জন্য এখন ডায়েট করছি, মানে অল্প তেল খাচ্ছি। তো যারা তেল কম খায় আর একটা সুন্দর একটা তোমার সেকা ভাব চাই পরোটার মধ্যে, মানে হালকা খেতেও ভালো লাগবে অথচ তোমার হালকা তেল থাকবে, পরোটা অ্যাপ্রোপ্রিয়েট। আর এই এরিয়াগুলোতে কিন্তু সব থেকে আগে সবজি ওঠে, সবজি সব থেকে আগে এই জায়গাগুলো দেখতে পাচ্ছি, যেহেতু নদীর মানার এরিয়া, সব থেকে আগে আগে সবজি পাওয়া যায় এই জায়গা থেকে। বাজারের প্রথম সবজিটা এই জায়গাগুলো থেকে যায়, আর সবজির দাম প্রথম যখন সব থেকে বেশি থাকে। সেই এই মাঠগুলো দেখতে পাচ্ছি এখন হচ্ছে রাঙালু, এখন হচ্ছে তোমার রাঙালু, মানে যেটাকে মিষ্টি আলু বলে কলকাতার সাইডে মিষ্টি আলু যেটাকে বলে, আমাদের এইদিকে বলি রাঙা আলু, মানে লাল যেহেতু রাঙা আলু বলে। এই দেখো পুরো মাঠ ভর্তি হয়ে আছে। তো এইগুলো উঠবে কিন্তু সেই সরস্বতী পুজোর মুখোমুখি টাইমে এই রাঙালুগুলো তোমার এ হবে, ওঠা শুরু হবে। তো এখন দেখতে পাচ্ছ আলু কিছুদিন পরে এবার আলু লাগানো শুরু হবে। এখন পুরো মাঠে ভর্তি সব রাঙা আলু হয়ে আছে। আর লোকেশনটা দেখো কত সুন্দর লাগছে এই সাইডের নদীটা। তো যেহেতু নদীর সাইডে এখানে মাটি একটু বেশি উর্বর, এই জন্য এই দিকটাতে সবজি চাষটা দুর্দান্ত লেভেলের সবজি চাষ হয়।